কয় মন আলু হইছে?
No, no, no.
আর সবটি সাইড বেলু এর গাঙ্গের পারো। এনো গুসুল টুসুল কইরা বয়ে রইছি। আরে রোদ বালা আছে, রোদ না থাকলে এনো বয়ে থাকলাম নাকি? চট্টি বট্টি বিছাই বইছি। আরে তুমি খালি লই আইবা আর এনো ডাল দইবা, ওই যেন ফারো আছে, সমস্যা নাই। আরে এনতেই প্রত্যেক দিন আমরা আলু নেই, তুমি কি বুঝো না নাকি? কয় মন, কয় মন হয়েছে আলু? এই 20-30 মন আলু লইয়া গান গাউন লাগে না? আরে বেশ আলু বাউ করো, আজকে আসি গাঙ্গের ফারো, সমস্যা নাই। হ্যাঁ, আরে নদীর ফাড়টা খুব ভালো লাগে আমার কাছে, এর লাগি এনো সট্টি মট্টি বিছায়া প্রত্যেক দিন এনো আলু দাও। তাড়াতাড়ি আয়ো। হ্যাঁ, আরে বদমাইশ বেটা, তুমি কি বুঝো না নাকি? বাউয়া এনো এনো প্রত্যেক দিন আলু দাও, খালি আমি না, আরো ব্যাপারী রায় আলু দাও। কাটতে দিলা নাকি? হ্যালো, আরে বেটা কাটতে দিছো কে বেটা মোবাইল? তুমি মোবাইল কাটবা কেন লাগি? আলু লইয়া নগতাইবা, বর্তমানে বয়ে রইছি নদীর পাড়া, কোনো অসুবিধা নাই। তুমি কি আমার কথা বুঝো না? আজকে কিন্তু মাইরি হেলবাম তোমরা রেখে দিলাম। তাড়াতাড়ি আইবা, তাড়াতাড়ি। এই যে লেংডি বাড়ি আছি, আর নাইলে কিন্তু আমি আইয়াম আজকে। আমি আইলে উহাইটা নাই, একটারও উহাই নাই কিন্তু কইলাম। এই কয়েকটা আলু লইয়া যদি তোমরা অত বাপ করো তাহলে কি হইব? অত সুন্দর একটা জায়গা, ন রোদ টোদ সবকিছু আছে, ঠান্ডা লাগতো না কোনো কিছু না। চেয়ারটার মধ্যে একটা চেয়ার আইনা গাঙ্গের ফারো বইছি। আহারে ভাই, এই কয়েক মন আলু তুমি টলিতে বেরিয়ে লই আও, এনো টাক পাড়া নিয়ে যাইবো, রাস্তাঘাট ভালো না, রাস্তাঘাটের যে অবস্থা, তুমি এটা টলিতে লই, টলিতে বেরিয়ে লই আয়। না আলু আজ গড়ি এক পাড়ায় নেত্রকোনা পাড়ায়, শ্যামগঞ্জ আলুর দাম কম না, নেত্রকোনা ফাটাইম, হেন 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 দাম বেশি, সমস্যা নাই, হেন গেলে ফুসাইব। আরে কথা কইলে তো তোমরা একটুও বুঝো না। নেত্রকোনা ফাটাইম, নেত্রকোনা। ওহন কতলি আলু হইব কতলি? হ্যাঁ, ওরে বাবা, ওয়া! এই, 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 আমার ভালাই লিখেন ফুরিয়া, এ ফুরিয়া কি কোন মানুষ নাকি রে? শয়তানের জমেডি করতে আইছে। আমার এনে বয়ে রইছি, গুজুলটা করে বইছি, করছেটা কি আইতে হয় না, বাইন দিয়া ধরে দে, বাইন দিয়া চেয়ার নিছে গা কই।